ময়মনসিংহ নাগরিক সমাজ একটি স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠন। এই সংগঠনের উদ্যোগে এবং স্বদেশ হাসপাতালের সহযোগিতায় আপনাদের কাছে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি। উপস্থিত যারা আছেন, আমরা স্বদেশ হাসপাতালের পক্ষ থেকে কলোনি এলাকার সম্মানিত এলাকাবাসী, ময়মনসিংহ নাগরিক সমাজ একটি স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠন। এই সংগঠনের উদ্যোগে এবং স্বদেশ হাসপাতালের সহযোগিতায় আপনাদের কাছে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের সাথে ডাক্তারবৃন্দ রয়েছেন, তারা আপনাদেরকে দেখবেন যারা রোগী আছেন, এবং এখানে ডায়াবেটিস পরীক্ষার ব্যবস্থা রয়েছে এবং প্রেশার মাপার ব্যবস্থা রয়েছে। এই প্রোগ্রামটি আমরা প্রতি মাসেই একটা করার চেষ্টা করব। তো এলাকাবাসী যদি সহযোগিতা করেন, তাহলে আপনাদের সেবায় ময়মনসিংহ নাগরিক সমাজ সবসময় থাকবে। আশা করি এতে করে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের দোরগোড়ায় আমরা স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পারবো। সবার সহযোগিতা কামনা করছি। আজকে জুমার আগ পর্যন্ত রোগী দেখা হবে। বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই, বৃষ্টি এখন থেমেছে, আপনারা চলে আসুন। আমাদের ডাক্তারবৃন্দ আছে, জুমার আগ পর্যন্ত রোগী দেখবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। সবার সহযোগিতা কামনা করছি। আজকে জুমার আগ পর্যন্ত রোগী দেখা হবে। বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই, বৃষ্টি এখন থেমেছে, আপনারা চলে আসুন। আমাদের ডাক্তারবৃন্দ আছে, জুমার আগ পর্যন্ত রোগী দেখবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।